হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে খুবই সুস্বাদু সকালের ব্রেকফাস্ট খিচুড়ি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে চুলায় একটু কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন দিয়ে দেব ধুয়ে রাখা পালং শাকগুলো। দিয়ে দুই মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা পানিতে রেখে দেব। এতে করে কালারটা সুন্দর থাকবে। যখন ভালোভাবে ঠান্ডা হয়ে আসবে তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। শাকগুলো ব্লেন্ডারে দিয়ে অল্প কিছু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি এক কাপ মুগ ডাল, এক কাপ মাসকলার ডাল, হাফ কাপ মসুরের ডাল। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুগ ডাল, মাসকলার ডাল হালকা তাপে ভেজে ভালোভাবে ধুয়ে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গরম মশলা, তেজপাতা, রসুন কুচি, আদা কুচি। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, সিম, গাজর, মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি। এখন সবগুলো উপকরণ, এখন মরিচ পেঁয়াজগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কলি, কিছু বাঁধাকপি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে রান্না করব। এজন্য সুইচ অন করে দিলাম। এই খিচুড়ি রান্না করতে আমার পঁচিশ মিনিট সময় লেগেছে। একটু ভিজা ভিজা থাকতেই ঢাকনা তুলে নাড়াচাড়া করে আগে থেকেই পালং শাক পেস্ট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এভাবেই করে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। খুবই সুস্বাদু মজা হয়েছিল। এখন সব ধরনের মশলার গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুবই মজার একটি রেসিপি, আপনারা চাইলে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।